দূর প্রবাসে কর্মব্যস্ততা, আর সেই ব্যস্ততার বিরতিতে কিছুটা সময় নিজেকে প্রাণবন্ত করে তোলার জন্য একটু ঘোরাফেরা করাটা সবার জন্য জরুরি। আর সেটির জন্য আমি চলে আসলাম এবং বরাবরের মতো সেটি আপনাদেরকে দেখাতে আসলাম। পৌঁছে গেলাম দুবাইয়ের লাক্সারিয়াস অ্যাকোয়া দুবাই এরিয়াতে, যেখানে পৌঁছলে যার পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে মুখে যদি আপনার থুতু থাকে সেটিও আপনাকে গিলে ফেলতে হবে। যেখান থেকে দুবাইয়ের জুমেরা এরিয়ার স্বচ্ছ ভবনগুলোর যে ভিউটি সেটি দেখতে অনেক খুব সুন্দর। সবাই এই জায়গাটি থেকে ওই ভিউটিও খুব বেশি পছন্দ করে থাকেন। যেটি দেখতে এর আগে রাতের বেলায় আসলো, এবার প্রথমবার মতো দিনের বেলায় আসলাম। এই আর্টিফিশিয়াল বিউটি কিন্তু দিনের বেলাও দেখতে অনেক সুন্দর।
দেখছেন দুবাইয়ের ক্রুজ এরিয়া, জুমের এরিয়াতে লাক্সারিয়াসদের এরিয়া। আমরা যারা এসেছি শুধু দেখতে এসেছি, আপনাদেরকে দেখাতে এসেছি। সুন্দর তাই না? টাকা লাগবে অনেক।
তখন উপরের পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলছিলাম, এবার দেখাবো নিচের অর্থাৎ পানির পরিষ্কার পরিচ্ছন্নতা, যেখানে ক্রুজগুলো থেকে নিঃসরিত তৈলাক্ত পানিগুলোকেও কিন্তু ফিল্টার করা হয় এবং সবসময় সুন্দর ও মসৃণ দেখানোর জন্য।
একটু
একসময় এটি কিন্তু ন্যাচারাল বিউটি ছিল, বিচ ছিল, এখানে সমুদ্র সৈকত ছিল, যেটিকে আর্টিফিশিয়াল বিউটি করার জন্য সমুদ্র সৈকত দখল করা হয়েছে। সমুদ্র সৈকতে বড় বড় স্বচ্ছ ভবন এবং সুন্দর ইমারত এবং ক্রুজ টার্মিনাল নির্মাণ করা হয়েছে। মাটির দখল আর্টিফিশিয়াল বিউটির দখলে চলে গেলেও কিন্তু আকাশের দখলটি পাখিরই রয়েছে। প্রাণ খুলে ঘুরছে পানকৌড়িগুলো। হঠাৎ করে আসলে প্ল্যান হয়ে গিয়েছিল এই জায়গাটিতে যাওয়ার জন্য, আর যে কারণে ক্রুজে যাওয়া বা সেখানে কীভাবে উপভোগ করে আর সেখানে খরচ কেমন সেগুলো সম্পর্কে আমাদের ধারণা নেই। তবে নৌকোগুলো দেখলে বুঝতে পারবেন সেখানে আরোহণ করা লাক্সারিয়াস যেই মানুষগুলোকে দেখলে বুঝতে পারবেন সেখানে অনেক বেশি খরচ রয়েছে, আর যার কারণে আমাদের ভাবনাও নেই আসলে কি করতে পারেনি বা কি করা হয়নি এটি নিয়ে।
আর এভাবেই লাক্সারিয়াস এরিয়াতে আমাদের সময় কাটানো কোনো প্রকার কস্ট ছাড়াই বলা যায় সময় কাটালাম। সুন্দর একটি সময় আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে।